লেদা পোকা দমনে কি ঔষধ দিবেন? লেদা পোকা দমনের ঔষধ। প্রিয় দর্শক, সাধারণত উষ্ণ আবহাওয়া শুরু হলে লেদা পোকার প্রাদুর্ভাব দেখা দেয়। এই লেদা পোকা 2 থেকে 3 দিনের মধ্যে একটি কচুর গাছের পাতা খেয়ে একদম মৃত্যুতে পরিণত করে ফেলে। তাই লেদা পোকা দেখা যাক বা না যাক, আপনাকে অবশ্যই 15 থেকে 20 দিন পর পর একবার করে লেদা পোকা দমনের ঔষধ দিবেন। এখন বিষয় হলো, কোন ঔষধ ব্যবহার করলে লেদা পোকা সহজেই দমন করা যায়? প্রিয় দর্শক, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ইনতেফা কোম্পানির দামদামা 400 ml। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং উইন অ্যাগ্রো কোম্পানির তরি 10 গ্রামের একটি পাতা। এই তরি যদি না থাকে আপনারা শিকলও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, 16 লিটার পানির মধ্যে আপনারা 16 থেকে 20 লিটার পানির মধ্যে আপনারা এই দামদামার এক মুক্কা এবং 10 গ্রামের একটি তরি অথবা 10 গ্রামের এক পাতা শিকল আপনারা ব্যবহার করে 2 টাকা দামের একটি শ্যাম্পু ব্যবহার করবেন। তানভীর, ওখানে যাও। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন লেদা পোকার উপদ্রব। দেখেন আমরা লেদা পোকা দমনের দামদামা, তরি, শ্যাম্পু ব্যবহার করেছি। দেখেন দেয়া মাত্রই দেখেন লেদা পোকা একদম মিনিশেই দেখেন মারা যাচ্ছে। এই দেখেন লড়তিছে, এই দেখেন চিল্লাচ্ছে, এই দেখেন একটু ভালো করে দেখেন, এই দেখেন একদম পাতা খেয়ে কি একদম। এই লেদা পোকা দেখা দেওয়ার সাথে সাথে আপনারা যদি ঠিক মতন ঔষধ দেওয়া দমন না করতে পারেন তাহলে ফলন কিন্তু কমে যাবে। তাই লেদা পোকা দেখা দেওয়া মাত্র আপনারা লেদা পোকা দমনের ঔষধ দিবেন। প্রিয় দর্শক, বিষয়টা আপনাদের একটু আমরা দেখাই, তাহলে আর সহজেই ভালো বুঝতে পারবেন। এই দেখেন একটি পাতা, এই দেখেন লেদা পোকা, কত লেদা পোকা হয়েছে, হাজার হাজার লেদা পোকা দেখা দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এত লেদা পোকা যেটা কল্পনার বাইরে। তাই আপনারা এই লেদা পোকা দেখা দেয়া মাত্র আপনারা অবশ্যই লেদা পোকা দমনের ঔষধ স্প্রে করবেন। থামাও। প্রিয় দর্শক, লেদা পোকা শুধু বাড়ি লতিরাজ কচুর গাছের পাতাই খায় না, দেখেন লতিও কিন্তু খেয়েছে। এই দেখেন এই পাশের লতিটাও দেখেন একদম খেয়ে মোটা করে ফেলেছে। এই যে আপনারা।